আপনি কোনটা যাবেন? বিশ টাকা তো না আট টাকা তো? নূরের তৈরি না মাটির তৈরি? হায়াতুন নবী না মরা নবী, কোনটা যাবে? এক শায়েখ বলছে যে লাইলাতুল বরাতে কেউ যদি রাত জাগার নিয়তে মসজিদে যায়, ও ব্যবসাখানায় রাত কাটানো ভালো। নাউজুবিল্লাহ, আস্তে আস্তে করলেন কেন? এই আর এক শায়েখ রমজান মাসে কইছে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে জাগরণ করা ইবাদত করা বেদাত। আলে বলা আমার ধারের যাবেন কা ভাই, ওর কি মধ্যে মিলই নাই। দেখার জন্য সামনে কাতারে আসো, এখন পর্যন্ত দেখা পাইলা না। রাখাল দেখতে চায় হযরত ওমরকে, আর ওসমান দেখতে চায় নামাজের মালিক আল্লাহকে। মসজিদের মধ্যে গেলে কার সঙ্গে দেখা হবে? জোরে বলেন কার সঙ্গে? এইটা আমার কথা না, বুখারী শরীফের হাদিস। আনতা আবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। যখন আল্লাহর কোন বান্দা ইবাদতের মধ্যে শামিল হয়ে যাবে, আল্লাহর সঙ্গে তারা দেখা হবে। আল্লাহর সঙ্গে যদি দেখা না হয়, আল্লাহ পাক তাকে দেখতেছে, এই বিশ্বাস তার কলিজার মধ্যে আসবে। জোরে কান সুবহানাল্লাহ। তাহলে রাখাল দেখতে চায় কাকে? এ জোরে কান কাকে? হযরত ওমরকে। আর ওসমান গনি দেখতে চাই নামাজের মালিক আল্লাহকে। দুই জনের কিন্তু দেখার নিয়ত, কিন্তু একজন দেখবে আর একজন কয়েক বছর হলে দেখতে আসে পায় না। ওসমান গনি বলে, ভাইজান আমি কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়ি, এখন পর্যন্ত আমার দেখার ভাগ্য হলো না। রাখাল বলতেছে, দেখবার যদি চাও তাহলে আমার হাত ধরো, আমি নিজেও দেখব এবং তোমাকেও দেখায়া দিব। সরলা কান্না কান। রাখাল বলতেছে, দেখবার যদি চাও তাহলে আমার হাত ধরো, আমি নিজেও দেখব এবং তোমাকেও দেখায় দিব। সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন সামনে এসে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। রে ইমানদার বান্দারা, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও তাহলে সদিকিন, সত্যবাদীদের তোমরা সাথী হও। এ কথা কার? এটা কি আমার কথা না আল্লাহ? তো সত্যবাদী বলতে আপনারা কাক বুঝতেছেন? না, আল্লাহ বললেন অকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও, সত্যবাদীদের দল করো, সত্যবাদীদের সাথে থাকো। এই সত্যবাদী বলতে আপনারা কি বুঝতেছেন? হম, আলেম ওলামার যত দল, আপনি কোনটা যাবেন? বিশ টাকা তো না আট টাকা তো? নূরের তৈরি না মাটির তৈরি? হায়াতুন নবী না মরা নবী, কোনটা যাবে? এক শায়েখ বলছে যে লাইলাতুল বরাতে কেউ যদি রাত জাগার নিয়তে মসজিদে যায়, ও ব্যবসাখানায় রাত কাটানো ভালো। নাউজুবিল্লাহ, আস্তে আস্তে করলেন কেন? এই আর এক শায়েখ রমজান মাসে কইছে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে জাগরণ করা ইবাদত করা বেদাত।
আলে বলা আমার ধারের যাবিন কা ভাই, ওর কি মধ্যে মিলই নাই। অকুন সাদিকিন মানে কি, এইটা আপনাকে আমি কোরআন দিয়ে বুঝাইয়া দিচ্ছি। অসুবিধা আছে? ধরে কোনো অসুবিধা আছে? নেই। হ্যাঁ। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। ওসমান গনি রাখালের হাত ধরে আছে, সুবহানাল্লাহ কোন। কে হাত ধরে আছে? রাখাল হাত না ধরে ওসমান গনি রাখালের হাত ধরেছে। মনের মধ্যে তার বড় বিশ্বাস, আমল বিল আরকান, আল্লাহকে বিশ্বাস করার আমল করতে গিয়ে রাখালের হাত ধরে মনে মনে কয়, আমার যোগ্যতায় আল্লাহ তোমাকে দেখতে পাই নাই, এমন একজন মহান ব্যক্তি আজকে পাইছি, সে নিজেও দেখবে এবং আমাকেও দেখায়া দিবে। সুবহানাল্লাহ দেখেন।